হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। আর আজকে আমি দেখাবো যে আমার কোয়েল পাখির যে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলো ছিল সেগুলো এখন কতটুকু হয়েছে। আর আজকের বাচ্চাগুলোর বয়স হইতেছে 6 থেকে 7 দিন, কারণ কত পাখি আছে 9 তারিখে উঠছে, কত পাখি 10 তারিখে উঠছে, তো 6-7 দিন বয়স। তো এখন দেখাবো যে কতটুকু বড় বড় হয়েছে। যে ফার্স্ট টাইম আমি জীবনের প্রথম যে আমি এই বাচ্চাগুলো ব্রুডিং করছি এবং আমার যে ফার্স্ট টাইম যে ইনকিউবেটর সেটার থেকে বাচ্চাগুলো ফুটছে। Okay, let's go. Look at here all the বাচ্চা, সবগুলো কিন্তু এখন ঘুমাইতেছে, ঠিক আছে? আমি যখন হাত দিব তখনই কিন্তু এরা কিন্তু লাফ দিয়ে উঠবে সবগুলো। Look at this, এ দেখুন সবগুলা কিন্তু এখন দৌড়াদৌড়ি করতেছে। কিছুদিন আগে দেখছেন যে এখানে একদম খালি খালি দেখা যেত, তখন এখন কিন্তু মাশাআল্লাহ অনেক বড় বড় হয়েছে। একটা বাচ্চা যদি ধইরা দেখা যায় কতটুকু বড় হয়েছে, লুক এট this here, এটার মধ্যে দেখুন একবার। এখন কিন্তু ছোট্ট বাচ্চা নাই, এটা দেখুন কি বলে যে পালক গজাইতেছে এখান থেকে, দেখা দেখা, এই যে প্রথমে ছিল এরকমের যে পশমের মতন, কিন্তু এখন কিন্তু এই যে দেখুন এই যে পালক, লুক এট here, একটু লাইট দেখাইলাম, এই যে লাইট দিয়ে দেখুন এখন কিন্তু এটা কিন্তু ওই যে কোয়েল পাখির যে কালার আছে ওই কালারের কিন্তু পালকগুলো জ্বালাইতেছে, এখন গজাইতেছে পাখির এখান থেকে। দেখেন এই যে নিচ দিয়ে যদি দেখাই, যেগুলো আমরা ফয়ের বলি, ফয়ের যে পালক সেগুলো কিন্তু গজাইতেছে এখন মাশাআল্লাহ। এখন এটার বয়স সম্ভবত 6 থেকে 7 দিন। দেখুন একদম ছোট্ট ছিল, বাট আজকে কিন্তু পাখিটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় হয়েছে। এরকম কিন্তু সবগুলা পাখির বাচ্চা কিন্তু বড় হয়েছে। লুক এট this, মানে জীবনের এই সফলতা, ঠিক আছে? যদি এইদিকে ঘুরাই তাহলে একটু কালারটা ভালোভাবে বোঝা যাবে, কারণ বাইরে থেকে লাইট পড়তেছে। দেখুন একবার ও নাড়াচাড়া করতেছে তো, যার কারণে যে ছোট্ট বাচ্চাটা, এই ছোট্ট বাচ্চাটা যে এই 7 দিন বয়সে যে এতটুকু বড় হবে আমি মানে ভাবতে পারি না। এত ছোট্ট বয়সে এদের এই পালক গজাইতেছে। মুরগির বাচ্চা কিন্তু অনেক অনেক টাইম লাগে, বাট এটা কিন্তু অত টাইম লাগে না, অনেক কম সময়ের মধ্যে কিন্তু বাচ্চাটা কিন্তু বড় হয়ে গেছে। যদি সামনে ক্যামেরাটা দেখাই তাহলেও কিন্তু এখানে কিন্তু দেখা যাইতেছে যে এই যে পাখিটা, যেটা কিন্তু পাখের মধ্যে কিন্তু পালক গজায় গেছে অলরেডি। সো এটার একটু ওইখানে রেখে দিই তাপের মধ্যে, কারণ এদেরকে সম্ভবত 10-12 দিন এদেরকে ঠান্ডা রাখা যাবে না, তাপের মধ্যে রাখতে হবে। সো এদের এখন 6-7 দিন বয়স হয়েছে, সো আরো 5-6 দিন আমাকে এই পাখিটা এই তাপের নিচে রাখতে হবে। দেখছেন কতগুলা পাখি মাশাআল্লাহ। এখানে অলরেডি 60টার মতন পাখি উঠছিল, এখন এখানে 56টা আছে, কারণ কিছু পাখি প্যারালাইসিস হয়েছিল, মানে আতুরের কি বলে যে ল্যাংড়া হয়েছিল, সো ওইগুলা মারা গেছে, ওইগুলা ফালাই দিয়েছে। আর একটা বাচ্চা সম্ভবত এমনি মনে হয় মারা গেছিল। তাছাড়া বাকি সবগুলা বাচ্চা আলহামদুলিল্লাহ অনেক সুস্থ আছে। গত ভিডিওতে তো দেখছেন যে আমি এগুলোর কি কি ওষুধ খাওয়াইছি এই কয়দিনে। সো আমার খুব একটা, আমি ভাবছিলাম না জানি কত কঠিন হবে এদেরকে ব্রুডিং করা, বাট অত কঠিন হয় নাই আমার জন্য, একদম ইজি, ঠিক আছে, একদম ইজি ছিল এগুলার ব্রুডিং করা।
দেখুন মাশাআল্লাহ, আগে একদম খালি ছিল, বাট এখন দেখুন একদম ফুল হয়ে গেছে। খাইয়া ওইখানে ঘুমাইতেছিল, আমি এসে এদেরকে ডিস্টার্ব করলাম, জায়গায় দিলাম, এখন কিন্তু খাইতেছে। এই বাটির মধ্যে যে খাবার দেখতেছেন এগুলো কিন্তু ওই কি বলে আমি বলছি যে ব্লেন্ড করে দিয়েছি, কারণ এরা ওই বড় বড় খাবারগুলো খাইতে পারে, বাট হজম করতে আমার যতটা মনে হয় যে। এই যে আমার এটা হইতেছে হোমমেড একটা পানির পাত্র, যেটা ড্রিঙ্কার, এটা আমি কিন্তু একটা বয়ম কাইটে এরকম করে বানাইছি, ঠিক আছে? আপনি চাইলে এরকম বানাইতে পারেন। আর এটার ভিতর দিয়েছি মার্বেল, কিন্তু দেখতেছেন যে পানিগুলো অনেক অপরিষ্কার, কারণ এটার মধ্যে চইরা চইরা ওই পাখিরা পানি খায়। এখন এটারে পরিষ্কার করে ধুইয়া তারপরে এর মধ্যে নতুন করে পানি দেখতেছেন, একদম ক্লিন পানি। আর যে মার্বেলগুলো চকচকা দেখা যাইতেছে, কারণ এটা আমি একদম চকচকা করে পরিষ্কার করে দিছি। কারণ পরিষ্কার পানি দিলেই কিন্তু পাখিরা কিন্তু সুস্থ থাকবে, কারণ নাইলে পেটের মধ্যে সমস্যা হয়ে যেতে পারে। আর সমস্যা হইলে ওষুধ তো আছে একটা, সেটা হইতেছে রেনামাইসিন, ওটা হইতেছে অ্যান্টিবায়োটিক, মানে ব্যাকটেরিয়া ধ্বংস করার জন্য। আর যে ওষুধের কথা বলি সেটা হইতেছে যে যখন এই পাখিগুলো বড় হয়ে যাবে তখন আমরা চেষ্টা করবো যে ওষুধ কম কম খাওয়ানোর জন্য, কারণ বেশি ওষুধ খাওয়াইলে কিন্তু পাখি কিন্তু নষ্ট হয়ে যায়, ঠিক আছে? এদের অসুস্থ হইতেই থাকে। সো আমাদেরকে চেষ্টা করতে হবে যে পাখিরে কম কম করে ওষুধ খাওয়ানোর জন্য, ঠিক আছে? কারণ ছোটোবেলা যে ব্রুডিংয়ের সময় যে ওষুধটা আছে 10-12 দিনের মধ্যে এইগুলো ওষুধ খাওয়ানে। আর হ্যাঁ, ঠান্ডা মান্ডা লাগলে সেটা আলাদা বিষয়, যখন ঠান্ডা লাগবে তখন ডক্সিবেট আছে, বা যদি ওদের কোনো মানে ব্যাকটেরিয়া জনিত হয় তাহলে কিন্তু রেনামাইসিন আছে, ওকে। আর এখন যে আমার যে পাখিগুলার আছে, এই পাখিগুলার এখন কাজ হইতাছে এদেরকে ভ্যাকসিন দেওয়া। আর ভ্যাকসিন আরও ইনশাআল্লাহ আর 5-6 দিন পরে এগুলার ভ্যাকসিন দিয়ে দেবো। ভ্যাকসিনটা হইতাছে যে এই পানির সাথে খাওয়াই দেয়া, সেটা হইতাছে রানীক্ষেতের ভ্যাকসিন, কারণ ওইটা দিলেই কিন্তু আপাতত ভ্যাকসিন কিন্তু শেষ। হয়তো তারপরে আবার কোনো সময় ভ্যাকসিন যদি দেয়া দেয় ওইটা, তাছাড়া এদের কোনো ভ্যাকসিন নাই। তবে এখানে মাশাআল্লাহ অনেকগুলা পাখি আছে, এগুলা বড় হইলে আমি জানি না কতগুলা পাখি হবে, কারণ আমার এখানে যে পাখি আছে এখানে ইন টোটাল এখন আছে 23টা পাখি আছে। Look at this, এই যে এটার ভিতরে দেখা যাইতেছে 23টা পাখি আছে এটার ভিতরে। এই 23টা পাখি কিন্তু প্রতিদিন এখানে কি বলে যে মেল পাখি আছে তারা কিন্তু ডিম দেয় না, শুধু ফিমেল আছে এখানে 17টা, ওই 17টা পাখি কিন্তু ডিম দেয়। আর ওই যে এখানে যে দূর, আর এই যে একটা দেখা যাইতেছে এটা কিন্তু ডিম দেয়া দিছে আসরের আগে, দুপুরের দিকে ডিম দিছে, কারণ এই পাখিটাই গতকাল ডিম দেয় নাই, সো আজকে ডিম দেয়া দিছে। এই হইতাছে পাখি, এখানে এরা সবগুলা ডিম দিয়ে দেবো কিছুক্ষণের মধ্যে ইনশাল্লাহ, কারণ খাবার পর্যাপ্ত পরিমাণ আছে, পানিও মোটামুটি পরিষ্কার পানি দেওয়া আছে এখানে। এখন এটার খাঁচাটা খুলবো না, তবে একটু হাঁসগুলার দেখে আসি, হাঁসগুলা ওইখানে কি অবস্থায় আছে, কারণ হাঁসদেরকেও কিছুদিন যাবত দেখাইতেছি না। তো এই পাখিরা এখানে থাক ব্রুডিং এর মধ্যেই, তোকে বড় হইলে পালক গজানির পরে আবার দেখাইতেছি যে কি। আর হাঁসেরা মাশাআল্লাহ এখানে আছে সবগুলা, এরা কিন্তু খাওয়া দাওয়া করে এনজয় করতেছে এখানে, কারণ কিছুক্ষণ আগে এদেরকে ভরপুর খাওয়া দাওয়া করানো হয়েছে। সবগুলা এখানে শুয়ে রয়েছে। এই যে মাশাআল্লাহ, এটা হইতেছে, এইটাও কিন্তু ফিমেল হবে, ঠিক আছে? এটা ফিমেল, এটাও ফিমেল, এটাও ফিমেল, এই তিনটা ফিমেল হইতেছে ইনশাআল্লাহ। যখন বড় হবে আশা করি অনেকগুলা করে ডিম দেবে এরা।
কিছুদিন আগেও ছিল একদম লিটল ডাকলিংস, এখন মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। দেখুন একবার পাখি, এই হাঁসগুলারা সবগুলো কিন্তু দেখুন চিকচিক করতেছে, ঠিক আছে? মানে একটা যে শাইনি যে ভাব আছে এদের মধ্যে, সেটা কিন্তু চলে আসছে এখন। আর ওই সামনে যে চারটা দেখা যাইতেছে, সামনের চারটে কিন্তু মেল হবে, ঠিক আছে? এরা অনেক বড় হয়েছে, আমি জানি না এখন ওজন কত, আনুমানিক 2 কেজির মতন এদের ওজন হয়ে গেছে। সো এরা অনেক বড় মাশাআল্লাহ। আমি এইগুলা সবকিছুই শখ করে আনছিলাম, যদি শখ করে যদি এগুলো যদি বিজনেস হিসেবে আনতাম তাহলে কিন্তু এখানে অনেকগুলা থাকতো। তবে এগুলো সবকিছুই শখ ছিল আমার, একদম শখের ছিল পাখি। কিন্তু এখন আরো পালতে মন চাইতেছে, আরো মনে হইতেছে আরো কিছু পাললে না মনে হইতেছে যে ভালো ভালো হইতো। তবে ইনশাল্লাহ সামনে রাজহাঁস আনার পরিকল্পনা আছে বাসায়, তো ওইগুলার জন্য আলাদা করে ঘর দিতে হবে, একটু গর্ত করতে হবে যেখানে পানির ব্যবস্থা করে দিতে হবে। আর যখন রাজহাঁস আনবো তখন তো ইনশাল্লাহ ভিডিও তো হবে, আর ওদের জন্য একটা ঘর বানানো হবে কিছুদিন পরে, আর সেই ঘরেই হয়তো এদেরকেও শিফট করে দেবো কোনো একটা জায়গায়, কারণ এই জায়গায় তো আর সবসময় থাকতে পারবে না, কারণ এটা ছোট্ট একটা জায়গা। এখানে যদি একটা ছোটো মোটো করে একটা ঘর দিয়ে দেয় তাহলে এইগুলার চাইতেছে যে ওই রাজহাঁসের সাথে এগুলারে রাখবো ইনশাল্লাহ, কারণ এরাও অনেক বড় বড়, রাজহাঁসও অনেক বড় বড় হয়। আমি রাজহাঁস কোনোদিন পালি নাই, শুধু এমনি চোখে দেখছি মানুষের বাসায় মানে পালে, যে আমার নানির বাড়ির ওইদিকে, ঠিক আছে, ওইগুলা ওইখান থেকে কিনে আনবো ইনশাল্লাহ। কারণ ছোট্ট ছোট্ট বাচ্চার দামে, একদিনের বাচ্চার দাম 250 টাকা করে, সো একবারে তো অতগুলা কিনতে পারবো না, তো 4-5টা 10টা দেখি কেনার পরিকল্পনা আছে সামনে। তো এগুলা আর সম্ভবত আর 2 মাস পরে ডিম দেবো, তখন ওইগুলা বা ছোটো ছোটো বাচ্চা আনি, তাহলে ওইগুলার সাথে এইগুলার বাচ্চাও কিন্তু বড় হয়ে যাবে ইনশাল্লাহ। আর আজকের ভিডিওটা এই পর্যন্তই। সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ওকে।